জুস ওয়ান, হ্যাঁ ওকে।
โอเคทุกอย่างเลยนะ
তো একটা জুস নিতেছি, লং লং জুস। এখান থেকে আইস,
อ๋อหวานเด้อ โอเค
ইয়া ওকে।
দেখ সোহাগ ভাই, এটা কত বড় একটা কি খাইতেছিল,
আল্লাহ জানে কি দিতেছে।
এই যে মায়াটারে পটাইছে।
তারপর নেম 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 প্লিজ।
ถั่วแดง
হ্যাঁ হ্যাঁ, কি নাম?
কি ভাইয়া?
নেম
เฉาก๊วย
চাকুয়ে। হ্যাঁ, নেম
আর ভাইয়েরটা দেখ, বোম্বা বোম্বা
วุ้น มะพร้าว
মুলবা পাও।
বোম্বা, এটা 2 কেজি, 2 কেজি।
নেম খাপ খিম ক।
ทับทิมกรอบ
ওকে, হ্যাঁ, লুকসিত।
ลูกชิด
ওকে,
แปะก๊วย
প্যাকুয়ে এটা
พุทรา
উৎসা। ওকে,
อันนี้ใส่ไหมชูก้า
চুকা
อ๋อ
সুগার সুগার। ও হ্যাঁ, পিঙ্ক সুগার। ওকে ওকে ওকে, হ্যাঁ ওকে।
เอาใส่นะ โอเค
ও
ভাই খাইবে না ব্লগ করবে?
<laughs> দুইটা একসাথে করতে হইব। Okay, thank you. আর এখন এটার প্রাইস 30 বাত। এই 30 বাত এখন দিব। আর এখানে আরো আছে, এগুলো 25 বাত। এই অরেঞ্জ জুস আছে 25 বাত। আর বাইরে খাইতেছে এইটা 35 বাত। ভাই কেমন এটা খাইতে?
ভালো।
ভালো। কেমন স্বাদটা কেমন ওইটাই জানতে চাইতেছি।
স্বাদ হলো ইয়ার মতো, স্বাদটা হলো থাই স্বাদ। থাই।
পানিগুলা খেলাম, এখন এই যেইগুলা দিছে এগুলা খাই, দেখি এইগুলা কি কি দিছে।
চলেন এম্বাসির দিকে যাই।
সব থাই একটা ফল, সাদারা কি ফল দেখে,
সাদাটা ইয়া ফল ভাই,
কি
রসুন রসুন
রসুন।
হ্যাঁ রসুন।
আপনি আগের দিকে তাল তোমার কাছে খাবো, এটা রসুনই ভিজায় না, ভিজানো
ভাই তিতা তিতা ভাই, এটা রসুন না ভাই।
তাহলে এটা ইয়া তিতা করলা, তিতা করলা।
এটা কি এই তেঁতুলের বিচি মিয়া।
আর এটা
ঠিক নেবেন? আর আপনি কথা কইেন না ভাই।
যেটা তিতা ওইটা মিষ্টি হয়, মিষ্টিটা তিতা হয়।
আল্লাহ।
কয় এটা তো কয় না মিষ্টি ভাই, মিষ্টি না তো।
এটা কি, এটা কি?
এই এই তেঁতুলের বিচি দিয়ে দিছি।
কোনটা?
এই যে রসুনটা খান।
এই যে এই জিনিসটা কি? এই জিনিসটা কালো।
শামুক শামুক।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে দেন আপনি।
না, এইটা মনে ভালোইব।
ওই যে ওটা, ওই যে ওটা দেখেন, ইয়ে রে অনেক খাসির কলিজাটা দিছে। ওই যে ওই পাশে একটা টান দেন, কাঁচা মাত্র কাইটে আপনারে দিছে খাসির কলিজার টুকরা।
কালো
ভাই কেমনে সার পা খাইতেছে। ভাইয়ের মেশিন ভালো, 20 গোড়া।
ভাই খাওয়ার বেলা এক্সপার্ট।
ভাই, আপনি তো আবার আমাদের বিছনা হতে দিয়ে নেবে।
কে
খারাপ না।
আপনি এটি কেমনে খান? আমার কত দেখে কেমন জানি লাগতাছে।
এমনি নজর।
থাইল্যান্ড এসে খামু না, এটা কেমন হয়?
এই এতে নজর লাগবো। ভাই খাইতেছে আমার ইয়ে লাগছে।